বিশ্বনবীর এক সাহাবি নাম হলো আকামা কি নাম মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা বেড়ায় না সবাই মিলে আলকামারে বলে আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া কয় দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমুর সুরুকিদের সামনে লা ইলাহা পড়ো দাদা মরে যায় চাচা মরে যায় মমুর ইচ্ছা নাই পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু কালেমা যে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আবার জোর করবেন না চাচা পড়েন পড়েন চাচা কালেমা পড়েন কালেমা পড়েন আপনি মরে যাইতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোরাজুরি করলে এমনি তার ruh বের হই গেছে তার তো জান খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ুন না তাহলে জামেলা আসে নাই শুধু কানের সামনে যে মোলাইম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক কি না বিশ্বনবীর সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা বের হয় না সুহাইবকে পাঠালেন আলকে পাঠালেন দুইজন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা বের হয় না বিশ্বনবী আলকামার বউ রে ডেকে পাঠালেন ও আলকামার বউ আলকামা কেমন ছিল আলকামার বিবি বলে খুব নামাজি ছিল নবী জিকির করত তাহাজুদ মিস হতো না আলকামার বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারে ডাকো বিষ্ণবী আলকামার মানে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি তোমার সাথে কেমন আচরণ করতো এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল নামাজ রোজা ঠিকই ছিল কিন্তু আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট দিছে আমারে আজ আমার মনে ব্যথা বিশ্বনবী বলল তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না কি বলে ভেজাল আছে না নাই বিশ্বনবী বলে লাক্রিয়ানো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাক্রিয়ানা হলো দাউদা দাও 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 করে আগুন জ্বালানো হলো সব সাহাবীরা ধরাধরি করে আলকামারে আগুনে ফেলবে ইন দা মিন টাইম আলকামার মা এসে বিশ্বনবীর পা ধরে বলে ও নবী আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না আমার নার্সারা ধন আলকামা দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্ব নয় বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো ধিক্য নাই আমার ছেলেটা নেয় তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলাম আলকামার মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকামার চিৎকার করে পড়তে শুরু করেছে লা ইলাহা এল্লাহু

বিশ্বনবী বললেন অমুক তোমার মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরেও মায়ের সাথে তারপরে মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে চারবার মায়ের কথা বললেন কয়বার আর জোরে বলেন এজন্য আল্লাহ বলে গোলাম খবরদার মায়ের সাথে ভালো আচরণ করবা কারণ হামালা থু উম্মুহু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওহানানা আলা ওহান বোঝার পরের বোঝা জালার পরের জ্বালা যন্ত্রণার পরের যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কেস আলু হুফিয়া আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে কয় লিটার দুধ আপনি সাবার করছেন মায়ের বুকের কোন হিসাব আছে বিষ বললেন লাও কত আকা ঝিল তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দুটা পায়ের জুতা বানিয়ে দাও একঢোক দুধ যে খেয়েছো সেটার সোধ আদায় হবে না ঠিকই না মায়ের একে ধারে দুধের দাম গাজিয়া গায়ের জাম বা পুষবা নাইলেও ঋণের শোধ হবে না এমন রদি হবে কেউ হবে না আমার মাহা গো ঠিকই না দশ মাস দশ দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জমি আনতে যেয়ে জমিনের আলো দেখাতে যাই কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোর্টি ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ মরে যাবে নয় আমার আর আপনার মা আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা সুবান করতে পারলেন না